সেই রাত যেদিন কৃষক সেজে বামফ্রন্টের হারমাদরা একজন চাষির চেক অপরজন বেনামে তুলে নেওয়ার প্রচেষ্টা করছিলেন। আঠেরো বছরেও আমরা সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে তাকে প্রত্যেক বছরের মতো স্মরণ। রাজকুমার ভুল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। রাজকুমার ভুল অমর রহে, তাপসী মালিক অমর রহে, তাপসী মালিক অমর রহে, রাজকুমার ভুল অমর রহে, রাজকুমার ভুল অমর রহে, রাজকুমার ভুল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। রাজকুমার ভুল তো আবক্ষ মূর্তিতে।
পঁচিশে সেপ্টেম্বর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বামপন্থ সরকার পুলিশ দিয়ে জোর করে একের চেক অপরকে তুলে দিয়ে সব জমি পেয়েছি এটা দেখাবার জন্য তারা এই কারসাজি করছিল। আমরা খবর পাওয়া মাত্রই হাজার হাজার কৃষক বিডিও অফিসে উপস্থিত হই এবং বেলা দেড়টার সময় আমাদের চেক দেয়া বন্ধ হয় আমাদের আন্দোলনের চাপে, এবং বেলা দুটোর সময় মুখ্যমন্ত্রী খবর পান, তৎকালীন আমাদের নেত্রী, তিনি সিঙ্গুরের উদ্দেশ্যে রওনা দেন। বিকেল সাড়ে তিনটের সময় তিনি বিডিও অফিস প্রাঙ্গণে উপস্থিত হন এবং জোর করে সন্ধ্যার পর মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নির্দেশে সারা পশ্চিম বাংলা থেকে কয়েক হাজার পুলিশ উপস্থিত হন এবং রাত্রি ঠিক সাড়ে দশটার পর সিঙ্গুর বিডিও অফিসের টোটাল ইলেকট্রিক লাইন বন্ধ করে দেয় এবং সেদিন বামফ্রন্টের অত্যাচারিত পুলিশ অত্যাচারী পুলিশ আমাদের কৃষকদের ব্যাপক মারধর করে এবং সেদিন আমাদের কৃষক মা বোনেদের সেদিন ইজ্জত নেওয়া অনেকে লজ্জায় বলতে পারেনি এবং সেদিন প্রায় শতিনেক কৃষক আহত হয়েছিল পুলিশ লাঠিচার্জে এবং বেধড়কভাবে মারধর করা হয়েছিল। ছিয়াত্তর জনকে নতুন যে পোস্ট অফিস হয়েছে ওই পোস্ট অফিসের ভেতরে ঢুকিয়ে নির্মমভাবে সেই জার্মানের হিটলারের কায়দায় ইহুদিদের যেরকম মারা হয়েছিল ঠিক সেই রকম ভাবে প্রায় ছিয়াত্তর জনকে ঘরের মধ্যে ঢুকিয়ে মারধর করা হয়। এবং সেদিন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আমরা যারা নেতৃত্ব দিচ্ছিলাম সেদিন সকলকে পুলিশ নির্মমভাবে মারধর করা হয়েছিল। এবং তৎকালীন মমতা বন্দ্যোপাধ্যায়কে কলকাতায় যে পুলিশ টিম নিয়ে গিয়েছিলেন, দ্বিতীয় হুগলি সেতুতে উঠে তাকে বলেছিলেন যে এবার গঙ্গা থেকে ছুঁড়ে ফেলে দেবো, কোন বাবা আছে তো রক্ষা করবে। অর্থাৎ তবে শুধু মাধ্যম নয়, সামান্য সৌজন্য সম্মান মহিলা হিসেবে তৎকালীন বামফ্রন্টের পুলিশ দেখাতে পারেনি এবং তাকে বাড়িতে না দিয়ে এসে আহত মমতা বন্দ্যোপাধ্যায়কে গান্ধী মূর্তির পাদদেশে দিয়ে আসে। প্রথম শহীদ রাজকুমার ভুল, আজকে তার মৃত্যু দিবস হিসেবে আমরা পালন করি। প্রতি বছরই সমাবেত হয়ে তাকে শ্রদ্ধা সম্মান জানাই। হয়তো রাজকুমার ভুলকে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা তাদের পরিবারের পাশে রয়েছি। এখানে তাপসী মালিকের বাবা মা মনোরঞ্জন দা, মলিনা বৌদি রয়েছেন এবং আমাদের রাজকুমার ভুলের বাবা তিনিও বৃদ্ধ হয়েছেন, দ্বারিকানাথ ভুল, মিনা ভুল, এখানে তার মা এসেছেন। আমরা যারা তখন আন্দোলনের মধ্যে ছিলাম তারা আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি। এখানে আনন্দ ঘোষ থেকে প্রসেনজিৎ, কার্তিক থেকে আরম্ভ করে সকলেই এখানে উপস্থিত হয়েছে। আমাদের আমরা আসি, তার কারণ আমাদের সিঙ্গুর আন্দোলনের সহযোদ্ধা, তাকে নির্মমভাবে পুলিশের অত্যাচার হতে দেখেছি এবং তার মৃত্যু আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক। পুলিশ সেদিন তাকে এমনভাবে মারধর করেছে যে তার মৃত্যুবরণ ছাড়া করা উপায় ছিল না। আজকে তাকে বাঁচানো যায়নি এবং আন্দোলনের সে প্রথম শহীদ রাজকুমার ভুল। আমরা প্রতি বছরই আসি, তার মাল্যদান, স্মৃতির প্রতি শ্রদ্ধা এবং স্মৃতিচারণার মধ্য দিয়ে আমরা স্মরণ করি। এবং তার মা মলিনা ভুল এবং মিনা ভুল এবং আমাদের তাপসী মালিকের বাবা মাও রয়েছে, আমাদের মনোরঞ্জন মালিক এবং মলিনা মালিক, তারাও রয়েছে। এবং যারা আন্দোলনে ছিল তারা প্রত্যেকেই এসেছে এবং বর্তমান জনপ্রতিনিধি তারাও সকলে এসেছে। তার আত্মার প্রতি শান্তি কামনা করি এবং তার শহীদের মধ্য দিয়েই সিঙ্গুর আন্দোলন আগিয়ে গেছে, জয় হয়েছে। কিন্তু এই আন্দোলনের জয় সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গের মানুষকে শিক্ষা দিয়েছে। তাই শহীদের রক্ত কখনো ব্যর্থ হয়নি, রাজকুমার ভুলের রক্ত, তাপসী মালিকের রক্ত কখনো ব্যর্থ হয়নি।